স্বর্ণযুগের নারীরা কেমন ছিল? স্বর্ণযুগের যুবতী নারীরা কেমন ছিল? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় বের হইতেন মানুষের খোঁজ খবর জানার জন্য। একদিন একেবারে শহরের শেষ প্রান্তে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। রাতের শেষ প্রহর, সুবহে সাদিকের পূর্ব মুহূর্তে তিনি দেখতেছেন একটা ঘরের মধ্যে মিটমিট করে আলো জ্বলতেছে। একটু অবাক হলেন, সকলে ঘুম, নিস্তব্ধ নীরবতা, কিন্তু ওই ঘরটার মধ্যে কেন আলো জ্বলে? আস্তে আস্তে ওই ঘরের দিকে তিনি অগ্রসর হয়ে গেলেন। কান পাতে কান পেতে আছেন, ভেতরে থেকে দুইজনের গলার আওয়াজ পাওয়া যায়, দুইজন নারী। একটা বিষয় মনে রাখতে হবে, শাসক প্রজার অবস্থা জানার জন্য নিজে অথবা শাসকের দায়িত্বপ্রাপ্ত কেউ যদি বাস্তব অবস্থা জানার জন্য কারো ঘরের দেয়ালে কান পাতে, সেটার বৈধতা আছে। কিন্তু আমার আপনার নাই। আমার আপনার আছে? আমার আপনার নাই। কোন মহিলার অপর মহিলার গোপন কথা এরকম কান লাগায় শোনার অধিকার নাই। আল্লাহ তাআলা মানা করছেন, ওলা তাজাসসাসু, তোমরা গুপ্তচর বৃত্তি করবা না। কিন্তু রাষ্ট্রপ্রধান অথবা রাষ্ট্রপ্রধান যদি কাউকে দায়িত্ব দেয় কোনো কারণে, সে গুপ্তচর বৃত্তি করবে, এটা করার দরকার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান লাগায় শুনতেছেন দুইজন মহিলার গলার আওয়াজ। বোঝা গেল একজন মা একজন মেয়ে। মা ঘুম থেকে উঠে মেয়েকে ডাকতেছে, বলতেছে, ওহে কন্যা, দ্রুত উঠে যাও, ছাগলের দুধটা দহন করো, সকালবেলায় বিক্রয় করতে হবে। এখন তো ছাগলেও দুধ কম দিচ্ছে, আমরাও অভাবে আছি। দুধটা দহন করার পরে তুমি দুধের সাথে একটু পানি মিশায়া দিও, তাতে বেড়ে যাবে। মেয়েটা বলতেছে, মা আপনি কি বলেন, খলিফা দুধের সাথে পানি মেশাতে মানা করছে। মা বলতেছে, মেয়ে তুমি কি বোকা নাকি? কোথায় খলিফা আর কোথায় আমরা? খলিফা হয়তো তার প্রাসাদের মধ্যে আরামে ঘুমাইতেছে, কে দুধে পানি মিশাইলো আর না মিশাইলো এটা কি খলিফার দেখার টাইম আছে নাকি? মেয়েটা বলে, মা খলিফা ওমর হয়তো জানবে না, দেখবে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনকে ফাঁকি দেওয়া যাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। পরের দিন সকালবেলায় মা মেয়েরে ডাকাইছে। ঘটনার রাত সকালবেলায় যখন খলিফাতুল মুসলিমিন তার মা মেয়েকে ওই মা মেয়েকে ডাকালো, দুজনের কলিজা শুকায় গেছে। নিশ্চয় আমাদের রাতের কথোপকথনের ব্যাপারে খলিফা জেনে গেছে। খলিফা জেনে গেছে আজকে আর নিস্তার নাই। তারা চিন্তিত এবং ভীত। কিন্তু হযরত ওমর অর্ধ জাহানের বাদশা, এই মেয়েটার পরহেজগারিতা তার এত পছন্দনীয় হয়েছে, একজন দুধওয়ালির মেয়ের তাকওয়াকে প্রাধান্য দিয়ে নিজের ঘরের পুত্রবধূ হিসাবে তাকে গ্রহণ করেছে।